বন্ধুরা, রুজি রোজগারে বরকত কি করে আনবেন? চলেন এই ব্যাপারে আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমার উম্মতদেরকে সকালের কাজে বরকত দান করো। এই হাদিস দ্বারা বোঝা যায় যে আমরা যে যে কর্মই করি না কেন, যেই কাজই করি না কেন, সেই কাজটা যদি আমরা সকালবেলা আরম্ভ করি, তাহলে আমাদের ওই কাজের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? বরকত দিবেন। বন্ধুরা, আমরা বেশি বেশি করে দান সদকা করব, কারণ দান সদকা করলে কখনো ধন সম্পদ কমে না, বরং এখানে ধন সম্পদ বৃদ্ধি পায়। তাই আমরা সকলে বেশি বেশি করে দান সদকা করার জন্য চেষ্টা করব ইনশাআল্লাহ। তে বন্ধুরা, আমরা রুজি রোজগারের মধ্যে বরকত বাড়ানোর জন্য কি করব? তিনটি কাজ করব। এক নম্বরে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের উপর তাওয়াক্কুল রাখবো, তার মানে আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা রাখবো। এবং দুই নম্বর আমরা কি করব? আমাদের নিজের কাজের মধ্যে সকালবেলায় লেগে যাব, হালাল পথে ইনকাম করব। আর তিন নম্বর হলো আমরা কি করব? দান সদকা করব, আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কি করব? দান খেরাত করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কি করবেন? আমাদের রুজি রোজগারের মধ্যে খায়রে বরকত দান করবেন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন এবং কমেন্ট করে আপনার মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
Thanks for watching Mofid Official. Please subscribe our channel and press the bell icon.